তোমাদের সবার জন্য ছোট্ট একটা উপহার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকা দাম্মাম খোবারে গেছিলাম, ইমরান ভাই আইছে, আজকে আইবো গুরু নগর বাউল জেমস। তো আজকে তো না যায় পারি না, আজকে কেউ যাইবে না, আজকে আমি একলা একলাই যাইতেছি। গাড়ি কল দিছি, গাড়ি আসতেছে, আজকে আমি একলা একলাই যাবো। এই যে গাড়ি এসে পড়ছে আমার গাড়ি। জেমসে আইবার যাবো না, এটা কোনো কথা হইলো? পাঁচশো রিয়াল খরচ করে তো যাবো। এই যে আমার গাড়ি চলে আইছে।
ভাবছিলাম আজকেও সবাই একসাথে যামু, কিন্তু সবাই আর একসাথে যাওয়া হইল না। কালকে ওইখান থেকে আইসা তারপর সবার জ্বর ঠান্ডা, আর আজকে জেমস আইব, আজকে না গেলে হয় না। আর জেমসকে দেখার অনেক শখ আমার, যে সময় থেকে জেমসকে চিনি ওই সময় থেকে জেমসকে দেখার অনেক শখ, কিন্তু দেখতে পারি না। কনসার্টও হয় না, গুরু জেমসও আসে না। আর আমাদের এখান থেকে সর্বোচ্চ আধা ঘন্টা লাগে দাম্মাম খোবারে, যেখানে কনসার্ট হইতাছে। এটা এক মাস ব্যাপী হইতাছে, আজকে এক মাস যাবত হইতাছে। সুদানি, ফিলিপিনি, ইন্ডিয়ান বিভিন্ন কান্ট্রির অনুষ্ঠান আর কি হইছে, মানে চার দিন পাঁচ দিন করে করে হইছে আর কি। সুদানি পাঁচ দিন, ফিলিপিনি পাঁচ দিন, তারপরে বাংলাদেশ চার দিন না পাঁচ দিন, মানে এমনই মিলাই সিলাই আর কি হইছে আর কি। আর এই লোকেশনটা হইতাছে দাম্মাম Khobar লুলু মার্কেটের করে সাথে, মার্কেট এই পাশে আর কনসার্ট ওই পাশে।
নামাজ পড়ে রুম থেকে বের হয়ে গেছি, নামাজ পড়ে আইসা পড়ছি। আজকে জেমস আইব, কালকা তো ইমরান ভাইয়ের কনসার্ট দেখে গেলাম, আজকে আবার একলা একলা আইসা পড়ছি।
প্রচুর রোদ, এখনো মানুষ আসে নাই।
গাইস এখন বাজে দুইটা। আমি নামাজ পড়া রুমে আইসা অল্প কটা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে তারপর গাড়িওয়ালারে কল দিছি, গাড়িওয়ালা আইতে আইতে রেডি হয়ে করে বাইরে গিয়ে দাঁড়ায় রইছি। তারপর গাড়ি আইসে পরে ডাইরেক্ট উইটা আইসা পড়ছি।
এই যে লুল্লু মার্কেট, আর ওই পাশে হয়েছে পার্ক, ওইখানে কনসার্ট। লুলু মার্কেটের ভিতর থেকে ঘুরে আসলাম, আল্লাহ ঢুকতেছি পার্কের ভিতরে। এই যে লুল্লু হাইপার মার্কেট, এটার ঠিক পাশে কি কনসার্ট। আজকের অবস্থা খারাপ বেশি।
আজকে গুরু জেমস আছে।
কালকা তো কালকা তো ইমরান আইছিল, মানুষ যতটুকু হয়েছে মানে একটু সীমিত, কিন্তু আজকে মনে করেন জায়গা দেওয়ার কোনো ভাব থাকতো না। এই যে অবস্থা দেখেন, এত পরিমাণের মানুষ হইতেছে আজকা, অবস্থা খুব খারাপ।
এইদিকে দেখ
ভিতরে এখনো ঢুকছি না, ভিতরে ঢুকে তারপর আপনাদেরকে দেখাইতেছি কি অবস্থা। প্রচুর চেক, এই যে এই পাশে দা ঘুরে গিয়া, তারপরে আবার এই পাশে দা গিয়া, এই যে ওই পাশে চেক চলতেছে, সব চেক কইরা তারপর ভিতরে ঢুকায়।
লাইন আর লাইন, কত আমাদের ঘুরে দেখতে হয়। এখন আমরা এই
এই যে চেক কইরা তারপরে ভিতরে ঢুকায়, সব রাইখা দেয়, সিগারেট টিগারেট যা আছে সব কিছু রাইখা দেয়, এগুলো দিব না, ভিতরে নিতেন। চেকিং টেকিং কইরা তারপরে দিল, ঢুকতাম ভিতরে, কারণ গুরু আসবে, প্রচুর মানুষ, অবস্থা খুব খারাপ। আজকে তিনটার সময় কি অবস্থা, একটু পরে কি হইব একমাত্র আল্লাহ পাক জানে। কালকে আমরা চারটার পরে আইছি, এত মানুষ ছিল না, আর আজকে তিনটার সময় কত মানুষ। এই যে দেখেন মানুষ মাত্র আসা শুরু করছে। এই যে স্টেজ, আজকে দামাকা আসবো, জেমস গুরু জেমস আসবো, আজকে দামাকা হইব।
Happy Friday! সবার হাতগুলো কই? Nine, eight, seven, six, five, four, three, two, are you ready?
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলনা। চোখে চোখে মনের কথা হইনা জান, জাদুতে মারছে না মায় বান। আদর কইরা ডাকবো গান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা গান, জাদুতে মারছে না মায় বান, জাদুতে মারছে না মায় বান।
নয়ন গভীরে আঁকিনা নিবিড়তার ছোঁয়ায় হৃদয় প্রতিমা, কোথায় হারালে বলো পাবো তোমায়, বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা, দেখলে আমাদের ভালোবাসা। বাধারো জল तू ही मेरा चांद सितारा, तू ही मेरा जाने जाना, মন করে আনচান প্রাণে প্রাণে লাগে টান, প্রেমখানা প্রেমের বেচা কে না, আমি মস্তানা, আমি দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা, আমি তোমার দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা, আমি তোমার দিওয়ানা, আমি তোমার দিওয়ানা। বানাইলা কি দিয়া, বানাইলা কি দিয়া, বানাইলা কি দিয়া। পালিয়ে তোলে বলে হাঁটু জলে, কেন মাছ ধরা বই কালে কাপাটে, হাসাহাসি হো হো মন শুধু গাইতো, হইচই সারাদিন আর আনন্দে, সুলতানা বিবিয়ানা সাহেব বাবু।
কইলো তো গাইবো, এটাই কইতাছে দেশের কথা কইবো।
যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, বৃষ্টির রাতে একলা ঘরে ভেজা হাওয়ার পরশ পেয়ে ঘুম ভেঙে উঠে উদাসী হলে মনে পড়ে গেলে এই আমাকে আচ্ছন্ন ছাড়া দুঃখের ভরে।
জানা তো
তোমাদের জন্য এই অনুষ্ঠান।
মানুষ জায়গা পাইছে না, কত মানুষ ঢুকতে পারছে না। এই যে বাইরে দেখেন হাজার হাজার মানুষ।
এত পরিমাণের মানুষ হয়েছে কল্পনার বাইরে। অনুষ্ঠান শেষ, বের হয়ে গেছি, যাইতেছি গা। কি পরিমাণের মানুষ দেখেন, বের হওয়ার কোনো ভাও নাই, এত পরিমাণের মানুষ।
কনসার্ট শেষ। আহেন ভাই একটু তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আহেন।